দক্ষিণ পূর্ব বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, যা কুমিল্লা জেলায় অবস্থিত। কুমিল্লা জেলার বিখ্যাত কলেজ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। দেখানোর চেষ্টা করছি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের রাতের সৌন্দর্য। হালকা অন্ধকারে হলুদ গাঁদা ফুল যেন কেড়ে নিয়েছে সকল চোখের জ্যোতি। ভিক্টোরিয়া কলেজের রাতের সৌন্দর্য অতুলনীয়, যা তুলনা করা যায় না। হালকা অন্ধকারে বিভিন্ন ফুল, ফুটন্ত ফুল আমাদের হৃদয় কাড়ে, হৃদয়ের গভীরে জায়গা করে নেয় ফুটন্ত ফুলগুলো। প্রশাসনিক ভবনের সামনেই দুই সারিতে লাগানো আছে গাঁদা ফুল ও বিভিন্ন ফুলের গাছ, যা আমাদের চোখের দৃষ্টি কাড়ে এবং উপহার দেয় একটি সুন্দর পরিবেশ, যা আমরা উপভোগ করতে পারি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের প্রশাসনিক ভবনের সামনে।